আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ রুহেল আর একটা নতুন ছোটোখাটো একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটার মেন উদ্দেশ্য হইতেছে তালের পিঠা। আজ রোজ শুক্রবার, আল্লাহর রহমতের দিন এবং বাহিরে আল্লাহর রহমত পড়তেছে, সেটা হলো বৃষ্টি। আল্লাহ খুশি হয়ে বৃষ্টি দেন। এই বৃষ্টির দিনে আমার বিবি আমাদের জন্য, সকলের জন্য পিঠা বানাইতেছে, তালের পিঠা। Alhamdulillah, খাওয়ার পরে পিঠাটা অনেক মজাই লাগছে। তালটা সংরক্ষণ করা হয়েছিল আরও এক বছর আগে। আমার বিবি এটাকে ভালো করে মেরামেট করে ডিপে রেখে দিয়েছিল। এক বছর পরে সেটা নামিয়ে এই পিঠাটা তৈরি হইতেছে। MashAllah, পিঠা স্বাদটা এক বছর আগে যা খাইছিলাম এখনও তাই সেই স্বাদটাই পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।